বর্তমান বাজারে I candy হচ্ছে খুব জনপ্রিয় একটি পণ্য এবং ঢাকা চকবাজারে সুমন এন্টারপ্রাইজ দিচ্ছে খুব স্বল্প মূল্যে পাইকারি ব্যবসায়ীদের একটি সুবর্ণ সুযোগ। যারা I candy ও পাশাপাশি চায়নার বিভিন্ন ক্যান্ডি product নিয়ে ব্যবসা পরিচালনা অথবা সাপ্লাই ব্যবসা পরিচালনা করতে চান, আজই যোগাযোগ করুন বিস্তারিত বিবরণে দেয়া নাম্বার অনুসারে সুমন এন্টারপ্রাইজের স্বত্বাধিকার জনাব সুমন সাহেবের সাথে।
আপনার বর্তমানে যে রানিং product চলছে সেটা হচ্ছে হলো চোখ ক্যান্ডিটা আপনার। হ্যাঁ, চোখ ক্যান্ডির মধ্যে হলো কয়েকটা আপনার কোম্পানি হয়, একটা ভারী হয়, একটা হালকা মাল হয়। যেমন একটা ভারী মাল, এই ভারী মালটা রেট হলো আপনার তিনশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে হালকা মাল একটু, এই হালকা মাল রেট হলো আপনার দুইশো সত্তর টাকা। ঠিক আছে, দুইটা কোয়ালিটি আছে আমার কাছে আপনার। এটা হলো বড় সাইজ, এটা হলো ছোট সাইজ একটু মনে করেন, ভারী আর হালকা, তিনশো টাকা, দুইশো সত্তর টাকা। ঠিক আছে, তারপর আপনার হলো এটার মধ্যে এটার মধ্যে কালারিং আছে আপনার, এটার মধ্যে কালারিং আছে, কালারিং আছে এর মধ্যে আপনার। কালারিং গুলো হলো আপনার তিনশো বিশ টাকা আপনার। এটার মধ্যে পাঁচটা কালার হবে আপনার, তিরিশ পিসের দাম তিনশো বিশ টাকা আপনি এগুলো আপনার। এটার মধ্যে পাঁচটা ছটা কালার হবে আপনার এগুলো। ঠিক আছে, আর এই একটা আছে নতুন product, এর মধ্যে কালার আছে তিন কালার, এটা উইন্ডমিল চকলেট আপনার ভালো চলতেছে। এগুলো আপনার হলো বিশ টাকা পিস কেনা পড়ে আপনার, চার পিসের দাম বিশ টাকা কেনা পড়ে আপনার, খুচরা চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করে এগুলো। খুবই রানিং product আপনার, নতুন আসছে এগুলো। এটা হলো আপনার ষাটটা থাকে আপনার, বারোশো টাকা দাম পড়ে আপনার এক জারের দাম, এক জারের দাম বারোশো টাকা পড়ে। এটা হলো আপনার ষাটটা থাকে আপনার চরকি, প্রতি চরকিতে চার পিস করে থাকে থাকে আপনার এগুলো। তারপর এগুলো আছে আপনার হলো I stick, এই যে চোখের মতন স্টিক ললিপপ আপনার এগুলো। এটার মধ্যে কালার আছে পাঁচটা কালার আছে আপনার এগুলো। আপনার পাঁচটা কালার আছে, তিরিশটা এরকম স্টিক থাকে তিরিশটা আপনার, পার পিস আপনার পনেরোটা কিনা পড়ে, তিরিশ টাকা খুচরা বিক্রি এগুলো আপনার। ঠিক আছে, পনেরোটা কিনা তিরিশ টাকা বিক্রি এগুলো, রানিং মাল এগুলো আপনার। তারপর আসছে আপনার যে নতুন একটা বার্গার আমাদের, এই যে বার্গার হলো আপনার একশো বিশ টাকা পিস কেনা পড়ে এগুলো, এক পিসের দাম একশো বিশ টাকা পড়ে, বক্সে থাকে বারো পিস টাকা বক্স আপনার, একশো বিশ টাকা বক্স কেনা পিস কেনা পড়ে আপনার দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি করছে এগুলো আপনার। উইন্ডমিল জেলি তিরিশ পিস পিসের দাম পাঁচশো পঞ্চাশ টাকা আপনার এগুলো। না আসলে আমরা এক বক্স করে বিক্রি করি না, সর্বনিম্ন আপনার ছয় পিস বা বারো পিস নিতে হবে আপনার। ঠিক আছে, এক পিস দুই পিসের জন্য দয়া করে ফোন দিবেন না, কারণ আমরা পাইকারি বিক্রি করি আমরা। আবার এই একটা আছে রকেট ললিপপ বলে, আটশো দশ টাকা পড়ে আপনার, পঞ্চাশ পিসের দাম আপনার ষোলো টাকা মতো কেনা পড়ে, তিরিশ টাকা খুচরা বিক্রি গুলো। দুইশো পিসের দাম হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা, তিন টাকা পঞ্চাশ পয়সা কেনা পড়ে, পাঁচ টাকা বিক্রি খুচরা আপনার এগুলো। রানিং পড়ে কিন্তু এগুলো আমাদের প্রত্যেকটা পাঁচ টাকা করে কালার আছে। তারপর এগুলো আছে সাইকেল, বিশ পিসের দাম তিনশো টাকা আপনার এগুলো, পনেরো টাকা পিস কেনা পড়ে আপনার, খুবই রানিং product আপনার, পার পিস পনেরো টাকা কেনা পড়ে, বিক্রি হয় খুচরা তিরিশ টাকা বিক্রি হয় এগুলো আপনার। তারপর আরেকটা আছে আপনার দেশি কিন্ডার জয় আছে আপনার এগুলো, এগুলো আপনার পনেরো টাকা সামথিং কেনা পড়ে আপনি এগুলো, তিরিশ টাকা এমআরপি দেওয়া আছে। যারা পাইকারি মার্কেটিং করতে চান তারা নিতে পারেন আপনি এগুলো।
তিরিশ টাকা এমআরপি, পনেরো টাকার মতো কেনা পড়ে সামথিং। একটা কার্টুনে থাকে মোট চব্বিশ পিস মাল থাকে আপনার এগুলো। তারপরে যে লিপস্টিক ললি আছে আপনার, লিপস্টিক ললি যে লাইট জ্বলে আপনি এগুলো, এখানে চাপ দিলে লাইট জ্বলবে আপনার এগুলো। এগুলো আপনার দেশি product আমাদের এগুলো। এগুলো আপনার হলো তিরিশ পিসের দাম দুশো দশ টাকা মাত্র, ষাট টাকা পিস কেনা পড়ে। বিক্রি এক একটা বিশ টাকা বিক্রি, ষাট টাকা কেনা পড়ে। একশো পঞ্চাশ টাকা বিশ পিস, ষাট টাকা পঞ্চাশ পয়সা কেনা পড়ে, বিশ টাকা বিক্রি খুচরা আপনি এগুলো। রানিং product এগুলো আপনার একশো আশি টাকা বিশ পিস, ন টাকা পিস কেনা পড়ে, বিশ টাকা বিক্রি। তাহলে এগুলো আছে আপনার আচার সিগমা, খুবই রানিং product আপনি এগুলো। একশো টাকা এমআরপি দেওয়া আছে, আপনার কেনা পড়ে মাত্র বিয়াল্লিশ টাকা। আটচল্লিশ পিসের দাম তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, ছ টাকা মতো কেনা পড়ে। টাকা দামের ক্যান্ডি, দুই টাকা দামের ক্যান্ডি আছে আমার কাছে। আপনার হলো দুই টাকা দামের পালস হবে, লাভ ক্যান্ডি হবে, এগুলো কম দামি গুলো, পালস কিন্তু এগুলো কম দামি লোকাল গুলো এগুলো, হ্যাঁ এগুলো লোকাল গুলো দেড়শো পিসের দাম হলো একশো দশ টাকা। এগুলো কিন্তু লোকাল পালস, লোকাল পালস দেড়শো পিসের দাম হলো আপনার একশো দশ টাকা। আর এক টাকা দামের ক্যান্ডি আছে দুইশো পিসের দাম হলো আপনার নব্বই টাকা মতো। এটা হলো ভিতরে সারপ্রাইজ চকলেট এগুলো আপনি এগুলো, এগুলো ভিতরে খেলনা আছে, আবার চকলেট আছে আপনি এগুলো। এগুলো পার পিস কেনা পরে তিরিশ টাকা, গায়ে মূল্য ষাট টাকা। রানিং product এগুলো আপনার এগুলো তিরিশ টাকা কেনা, ষাট টাকা বিক্রি। এটি হলো আপনাদের বাচ্চাদের অতি পরিচিত product, আপনার ক্লেমাটি বলে এগুলো, হ্যাঁ এই খেলনা বাচ্চারা খেলে এগুলো নিয়ে। এগুলো আপনার মাত্র বাইশ টাকা পর ডজন। এগুলো আছে পাঁচ টাকা বিক্রি ট্রফি আপনার, ষাট পিসের দাম মাত্র একশো নব্বই টাকা। কালার আছে, তিনটা কালার আছে এর মধ্যে আপনার। একটা আছে ছাতি জেমস আপনার, এগুলো ভালো চলতেছে আপনার এগুলো। পঁয়ত্রিশ টাকা পিস কেনা, সত্তর টাকা এমআরপি দেওয়া আছে কোম্পানি আপনার এগুলো। রানিং product আপনার এগুলো। এটা একটু বড় সাইজ কিন্তু আপনার, এই যে দেখেন, এই যে আমার হাত পুরো বড় সাইজ কিন্তু আপনার এগুলো, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজের, বড় সাইজ। এই দেখেন, এই সত্তর টাকা এমআরপি দেওয়া আছে আপনার কোম্পানি, কিন্তু পঁয়ত্রিশ টাকা মাত্র কেনা পড়ে এগুলো। রানিং product আপনি এগুলো নিশ্চিন্ত নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়ে থাকি। কেউ যদি কন্ডিশন নিতে চান অল্প কিছু অগ্রিম দিবেন, বাকিটা আমরা কুরিয়ার করে দিব, কুরিয়ার থেকে মালটা বুঝে বাকি টাকা দিয়ে দিবেন। কন্ডিশনের ক্ষেত্রে অবশ্য অল্প কিছু অগ্রিম দিতে হবে এই জন্য, নাহলে মালটা অনেকে রিসিভ করে না, ওই ক্ষেত্রে আমাদের লস হবে মনে করেন। পেমেন্টের সিস্টেমটা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আছে, আমাদের টাকা অ্যাকাউন্টে পাঠিয়ে দিবেন, আমরা মাল এখান থেকে trasport দিয়ে দিব সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।